Amazing around সকলকে স্বাগত। পার্শ্ব শিক্ষকদের নিয়ে এবার মন্তব্য করলেন স্বয়ং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বলেন, পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে সমকাজে সমবেতন নীতি খাটে না। মঙ্গলবার বিধানসভায় বক্তব্য রাখেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেখানেই এই বিষয়ে বক্তব্য রাখেন শিক্ষামন্ত্রী। এর আগে সুপ্রিম কোর্ট বিভিন্ন সময় সমকাজে সমবেতন নীতি নিয়ে নির্দেশ দিয়েছে। সেই নির্দেশগুলোর পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠেছিল, এ রাজ্যে কেন পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে সমকাজে সমবেতন নীতি খাটবে না? এবার বিষয়টি নিয়ে পরিষ্কার করলেন স্বয়ং শিক্ষামন্ত্রী নিজেই। পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে সমকাজে সমবেতন নীতি খাটে না, বিধানসভায় এমনই বললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। মঙ্গলবার বিধানসভায় বক্তব্য রাখতে গিয়ে ব্রাত্যবাবু বলেন, শিক্ষক ও পার্শ্ব শিক্ষকদের পদ একদমই আলাদা, তাই সমকাজে সমবেতন নীতি এক্ষেত্রে প্রযোজ্য হয় না। যদিও শিক্ষামন্ত্রীর এই বক্তব্য মনঃপ্রত হচ্ছে না শিক্ষক মহলের বড় অংশেরই। আসলে অত্যন্ত কম বেতনে কাজ চালিয়ে যাচ্ছেন এ রাজ্যের হাজার হাজার পার্শ্ব শিক্ষক, অর্থাৎ প্যারা টিচার। অন্ততপক্ষে সম্মানজনক বেতনের আশা করছেন তারা। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী মহাশয় একটি অনলাইন নিউজ পোর্টালকে জানিয়েছেন, সমকাজে সমবেতন তো দূরের কথা, পার্শ্ব শিক্ষকদের ন্যূনতম সম্মানজনক বেতন দেওয়া হচ্ছে কি? তারা এই প্রশ্নও তুলছেন যে সরকারের সদিচ্ছাও তো দেখতে পাচ্ছেন না তারা। সহ শিক্ষকদের অর্ধেক বেতনও যে এই পার্শ্ব শিক্ষকদের দেওয়া হচ্ছে না, সে বিষয়েও কথা বলেন তিনি। এ কথা বলার মধ্য দিয়ে শিক্ষামন্ত্রী পার্শ্ব শিক্ষকদের যে অসম্মান করলেন সেই বিষয়েও তিনি নজরপাত করেছেন। প্রায় 20 বছরের উপর তারা বিদ্যালয়ে নির্বিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছেন। রাজ্য সরকারের কাছে তারা আবেদন জানাচ্ছেন যে পার্শ্ব শিক্ষকদের জন্য অন্তত পক্ষে ন্যূনতম একটি বেতন পরিকাঠামো করা হোক, একটি ন্যূনতম বেতন কাঠামোর মধ্যে পার্শ্ব শিক্ষকদের বেতনকে রাখা হোক। যদিও যে এই বিষয় নিয়ে সরকারের চিন্তাভাবনা বা মনোভাব কী তা বোঝা যাচ্ছে না, তবে এটুকু তো পরিষ্কারই বোঝা যাচ্ছে যে সমবেতন, যে সমকাজে সমবেতন, এই বিষয়টি থেকে রাজ্য সরকার সরে দাঁড়াচ্ছে পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে। কেননা শিক্ষামন্ত্রীর আলোচনাক্রমে একটি বিষয় স্পষ্ট হয়েছে, শিক্ষক এবং পার্শ্ব শিক্ষক এই দুটি পদই আলাদা। যেহেতু এই পদ আলাদা, তো পদ আলাদা হলেও এক্ষেত্রে কাজের কোনো ভিন্নতা যদিও নেই, তবুও পদের ক্ষেত্রে বিবেচনা করে বা পদকে পর্যালোচনার মধ্যে রেখে এই নিয়মকে লাগু না করার পক্ষেই কিন্তু তারা সামিল হচ্ছেন, বা এই যে নিয়ম সমকাজে সমবেতন, এই ক্ষেত্রেই কিন্তু তারা তাদের অবস্থান স্পষ্ট করে রাখছেন। পার্শ্ব শিক্ষকদের তরফে হয়তো দীর্ঘদিন ধরে এই তাদের বেতন পরিকাঠামোর উন্নয়নের বিষয়ে তারা আন্দোলন করেছেন, তারা বিভিন্ন জায়গায় আবেদন অনুরোধ করেছেন, তবুও পার্শ্ব শিক্ষকদের বেতন পরিকাঠামো সেইভাবে বৃদ্ধি বা সেইভাবে বা পরিকাঠামো যে উন্নয়ন বেতনের ক্ষেত্রে তা চোখে আসেনি বা সেভাবে কিন্তু হয়নি। তো সেক্ষেত্রে পার্শ্ব শিক্ষকদের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে। যদিও শিক্ষামন্ত্রীর এই মন্তব্যকে মানতে পারছেন না অনেক শিক্ষক শিক্ষিকাই। আসলে অত্যন্ত কম বেতনে তাদেরকে চালিয়ে যেতে হচ্ছে, তারা সম্মানজনক একটি বেতনের আশা করছেন। অবশ্যই তাদের এই বিষয়টি সরকার পক্ষ খুব সদিচ্ছার সঙ্গে দেখবেন এবং এই পার্শ্ব শিক্ষকদের যে অবস্থা তা সে কথা বিবেচনা করে, তাদের পরিবারের কথা ভেবে এবং পার্শ্ব শিক্ষকদের পরিবারের সন্তানদের শিক্ষার আগামী শিক্ষার কথা ভেবে এবং পরিবারের অর্থনৈতিক যে পরিকাঠামো সে কথা ভেবেও তাদের কাজের প্রতি দায়বদ্ধতা এবং কাজের পরিসরকে বিবেচনা করে তাদের বেতন পরিকাঠামোকে একটি সুস্পষ্ট বা এই সময় অনুপাতে একটি সামঞ্জস্যপূর্ণ বেতন পরিকাঠামোর মধ্যে তাদের বেতনকে রাখবে, এটি আশা করা যায়। সরকারের সদিচ্ছার উপর নির্ভর করছে এবং অবশ্যই সময় এবং তাদেরকেও অপেক্ষা করতে হবে। যদিও দীর্ঘ 20 বছর অবশ্যই অপেক্ষা হয়ে গেছে, অপেক্ষার পরিসর একটি জায়গায় অনেক শিক্ষক শিক্ষিকাই হয়তো রিটায়ার্ড হয়ে যাচ্ছেন, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যারা অবসর গ্রহণ করছেন। এমতো অবস্থায় যে পরিস্থিতি তাতে দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকদের বেতন পরিকাঠামো নিয়ে অবশ্যই ভাবনা চিন্তা করা উচিত রাজ্য সরকারের। এই বিষয়ে অনুরোধ বা আবেদন অবশ্যই রাখা যায় পার্শ্ব শিক্ষকদের তরফ থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।